আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আপনারা যেই গাছটি দেখছেন আঙুর গাছ, এটা হলো বাইকুনুর জাতের আঙুর। দেখেন ফলনটা দেখেন, খুবই সুন্দর ফলন এবং আমার মনে হয় এক একটা থুকায় দুইশো পঞ্চাশ গ্রাম থেকে চারশো গ্রাম পর্যন্ত ওজন আছে। খুবই চমৎকার এবং ধরনটাও মার্শাল্লাহ যথেষ্ট। এটা হয়তোবা বাংলাদেশে কোনো না কোনো সময়ে বাণিজ্যিক জাত হিসাবে এটা প্রকাশ পেতে পারে
সমস্যা এটা।
এবং এটা আমি জানি যে বছরে দুইবার এটা ফলন আসে, একবার বেশি আসে আর একবার কম আসে। তো দেখেন হিউজ পরিমাণ ধরছে। যারা আঙুর নিয়ে ভাবছেন বা আঙুর পছন্দ করেন বা বিভিন্ন ধরনের বাগান পছন্দ করেন তাদের জন্যই মূলত ভিডিওটি। তো হ্যাঁ তাসিন ভাই, আমি তো একটু ভিডিও করছি আর কি। তো আপনি এলো এইটা এটা রোপণ করেছেন কতদিন হলো?
আচ্ছা করেন তো। এই এক থেকে দেড় বছর।
দেড় বছর। হ্যাঁ, আপনি এই আরে কিরা এটা?
দেড় বছর।